আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, তোমরা তোমাদের পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো, আচ্ছা সুলুক করো, পিতা মাতার সাথে মহব্বতের সাথে ব্যবহার করো। আজ এমন মুসলমান পাওয়া যায় যা নিজের পিতা মাতাকে ভালোভাবে ব্যবহার করে না, যা নিজের পিতা মাতাকে পিতা মাতা বলে পরিচয় দিতে লজ্জা করে। ওরে মুসলমান, ঠান্ডা মাথায় বোঝো, তোমার পিতা মাতার কারণে তোমরা দুনিয়ার মুখ দেখতে পেরেছো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা তাকুল লাহুমা উফিন, তোমরা তোমাদের পিতামাতার উপরে শব্দ ব্যবহার করো না, কারণ তোমাদের পিতামাতা তোমাদের জন্য অনেক কষ্ট করেছে রে ভাই। আল্লাহ বলে, লা তানহার, তোমাদের পিতামাতাকে তোমরা তেমন কোনো কথা বলো না, এমন কিছু করো না যাতে তোমাদের পিতামাতার মনটা খারাপ হয়ে যায়। আল্লাহ নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসময় সাহাবাদেরকে নিয়ে বলে, ওরে আমার সাহাবারা, আমি কি তোমাদের কবুলাতের উমরা হজের সওয়াব পাবার কথা বলবো নাকি? সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা কে না চায়, আপনি এখনই বলে দেন। আল্লাহ নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলে, ওরে আমার সাহাবারা, তোমাদের বাড়িতে যাদের পিতামাতা আজও জীবিত আছে, তোমরা বাড়ি গিয়ে তোমাদের পিতা মাতার সাথে ভালোভাবে ব্যবহার করো, পিতা মাতাকে সালাম দিও, আসসালামু আলাইকুম আমার আব্বা, আসসালামু আলাইকুম আমার আম্মি জান। আল্লাহ নবী বলে, তোমাদের পিতামাতাকে তোমরা যখন হাসি মুখে কথা বলবে, আর পিতামাতা যখন তোমাদের উপরে হাসি মুখের কথার জবাব দিবে, আমার আল্লাহ তোমাদের আমল নামাতে উমরা হজের কবুলাতের সব লিখিয়ে দেবে। সাহাবারা এই কথাটা শোনার পরে কিছু কিছু সাহাবা মসজিদের কোণে গিয়ে বসে বসে কাঁদে। আল্লাহ নবী তাদেরকে জিজ্ঞাসা করে, বলে সাহাবারা তোমরা কাঁদে কেন? সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি এই কথাটা যদি আর কিছুদিন আগে বলতেন আমরা এই সওয়াবটাও পেয়ে যেতাম। আল্লাহ রসুল বলে, কি হয়েছে? সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার আম্মি জান মারা গেছে এক সপ্তাহ হলো। কেউ বলে আমার আম্মি জান মারা গেলে 2 সপ্তাহ হলো, কেউ বলে আমার আব্বা জান মারা গেলে 1 মাস হলো। আল্লাহর নবী ওদেরকে দেখে বলে, ওরে আমার সাহাবারা, তোমরা কি আমার থেকে বড় এতিম? তোমরা কি আমার থেকে বড় অনাথ? জন্মের আগে আমি আব্বাকে হারালাম, আমার যখন 6 মাস বয়স হলো আমি আমার মাকে হারিয়ে ফেললাম। মাকে হারানোর পরে আমার দাদা জানের কাছে আমি বড় হলাম। কিছুদিন পরে আমার দাদাও চলে গেল।
আমি বহুত বড় এতিম রে। ওরে আমার সাহাবারা, এতিম হয়ে কাঁদার কোনো প্রয়োজন নাই। আল্লাহ রাব্বুল আলামিন পিতা মাতার জন্য একটা আয়াত নাজিল করেছে। আমার নবী বলে, ওরে আমার সাহাবারা, আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে পিতা মাতা দুনিয়াতে নিয়ে আয়, আমার আল্লাহ তাদের জন্য একটা আয়াত নাজিল করেছে। বলে বাবারা আমার সাথে বলো, কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পাঁচ ওয়াক্ত নামাজের পরে যাদের পিতামাতা দুনিয়াতে চলে গিয়েছে, আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, তুমি আমাদের পিতামাতাকে অমনই সুন্দর করে রেখো যেমন তারা আমাদেরকে ভালোবেসেছিল, তারা আমাদেরকে যত্ন করে রেখেছিল, তারা আমাদেরকে মহাব্বতে রেখেছিল। ওরে বেড়া, তুমি যখন ছোট ছিলে তুমি তোমার মায়ের কোলে পেশাব করেছো, তুমি তোমার মায়ের কোলে বাথরুম করেছো, তোমার মা তোমাকে কোনোদিন ফেলে দিয়েছে নাকি? তুমি যখন মায়ের কোলে পেশাব করো, মা তখন কাপড়টা দুপট্টা করে নিয়ে তোমাকে কোলের উপরে বসিয়ে রাখতো। আর আমার ঠান্ডা লাগে লাগো, আমার বেটা ঠান্ডা না জানো লাগে। এ মা বলে কি বলে না? হ্যাঁ, মা বলে কি বলে না? আব্বা যেন ঠিক অমনি করে বাচ্চাকে বড় করে। আজ মুসলমান বড় হয়ে, আজ বেটা বড় হয়ে বাপ মাকে তুচ্ছ মনে করে, বাপ মাকে কিছুই মনে করে না। এ যুবকেরা, গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতামাতা তোমার জন্য জান্নাত এবং তোমাদের জন্য জাহান্নাম। তোমাদের পিতামাতাকে যদি তোমরা ভালো ব্যবহার করতে পারো, তাহলে তোমাদের পিতামাতা তোমার জন্য জান্নাত। আর তোমার পিতামাতাকে যদি তোমরা নারাজ করে দাও, তোমাদের পিতামাতার কারণে তোমাদের জাহান্নামে যাওয়ার একটা রাস্তা তোমরা বের করে নিয়েছো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার মায়ের কদমের তলায় তোমার জান্নাত। জান্নাত পেতে গেলে মাকে ভালোবাসতে হবে, জান্নাতে ঢুকতে গেলে বাপকে ভালোবাসতে হবে। কারণ মা হলো জান্নাত, বাপ হলো জান্নাতের দরওয়াজা। জান্নাতে যখন যেতে হবে মাকে ভালোবাসতে হবে। যদি জান্নাতের দরজা থেকে ঢোকার ইচ্ছা হয় তাহলে বাপকে ভালোবাসতে হবে। যদি দরজা থেকে ঢোকার ইচ্ছা হয় তাহলে বাপকে ভালোবাসতে হবে। যদি চাবির কোনো প্রয়োজন হয় নামাজটাও আদায় করতে হবে ঠিক টাইমে টাইমে। কারণ আল্লাহ নবী বলেছেন, as-সালাতু মিফতাহুল জান্নাত, নামাজ হলো জান্নাতের চাবি।
নামাজ জান্নাতের চাবি। আজকে তো মুসলমান পাওয়া যায় যা নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, জাকাতের হুকুম আছে, জাকাতের ক্ষমতা আছে, কিন্তু সে জাকাত আদায় করে না। আরে মুসলমান শোনো, তোমার এই জাকাতের মাল কিয়ামতের দিন তোমার দিকে তোমার বিরুদ্ধে কথা বলবে যে এ মাল আমাকে মাল থাকার কারণে ও জাকাত আদায় করি।